জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। bnp জামায়াতের সিরিজ বৈঠক, অভিন্ন কৌশল নিয়ে মাঠে নামার প্রতিশ্রুতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ঈদের পর জোরালো হতে পারে বিএনপির ভারত বিরোধী আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আবারও ঢাকায় নতুন কর্মসূচি ঘোষণা দিল হেফাজতে ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নববর্ষ উপলক্ষে র্যালি করবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঈদের ছুটিতে bnp এবং জামায়াতের নেতাদের মধ্যে আনুষ্ঠানিক সিরিজ বৈঠকের খবর পাওয়া গেছে। ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পর দিন, এই তিন দিনই বিএনপির বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে জামায়াতের নেতাদের বৈঠক অনুষ্ঠানের খবর পাওয়া গেছে। বিএনপির নেতা মির্জা আব্বাসের বাসভবনে জামায়াতের অন্তত তিন নেতার বৈঠক হয়েছে ঈদের দিন। এছাড়া বিএনপির আরেক গুরুত্বপূর্ণ নেতা ডক্টর আব্দুল মঈন খানের সঙ্গেও জামায়াতের নেতাদের ঈদের শুভেচ্ছা বিনিময়ে বিনিময়ের ঘটনা ঘটেছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। অন্য একটি সূত্র দাবি করেছে যে bnp এবং জামায়াতের মহানগর পর্যায়ের নেতারাও নিজেদের মধ্যে নতুন করে যোগাযোগ শুরু করেছে। আর এইসব যোগাযোগের লক্ষ্য হলো একটাই, তা হলো অভিন্ন কাজে অভিন্নভাবে কাজ করা, যেন তারা আস্তে আস্তে সরকারের বিরুদ্ধে একটি বড় ধরনের জনমত সৃষ্টি করতে পারে এবং আন্দোলন গড়ে তুলতে পারে। আর এই জনমত সৃষ্টি বা আন্দোলন গড়ে তোলার জন্য bnp এবং জামায়াত অভিন্ন কৌশল নিয়েছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, কৌশলগত কারণে bnp এবং জামায়াত প্রকাশ্যে কোনো জোট গঠন করবে না। বিশ দলীয় জোটের যে মৃত্যু হয়েছে তা নতুন করে পুনর পুনরুজ্জীবিত করার সম্ভাবনা নেই বলেই দুটি দলের শীর্ষ শীর্ষস্থানীয় নেতাদের সূত্র জানা গেছে। তবে তারা অভিন্ন ধরনের কর্মসূচি এবং একই রকম অবস্থান থেকে কর্মসূচি পালন করবে। আগামী দিনগুলোতে bnp এবং জামায়াত পাঁচটি বিষয় অভিন্ন কর্মসূচি পালন করার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জনগণের সমস্যার সৃষ্টি হচ্ছে এমন বিষয় এবং জনগণ সহজে সাড়া দেয় সেই ধরনের বিষয়গুলোকে সামনে নিয়ে এসে আগে জনমত সৃষ্টি করতে চায় bnp এবং জামায়াত। আর এ কারণেই এক দফা আন্দোলন বা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন নিয়ে এখনোই কোনো কর্মসূচিতে যাবে না এই দুটি রাজনৈতিক দল, বরং তারা সামনে যে সমস্ত ইস্যুকে অভিন্ন কর্মসূচি পালনের পরিকল্পনা নিয়েছে তার মধ্যে রয়েছে এক নম্বরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করবে ঈদের পর থেকেই। এই কর্মসূচির মধ্যে থাকবে মানববন্ধন, ভুখা মিছিলের মতো নতুন ধরনের কর্মসূচি বলে দুই দলের শীর্ষস্থানীয় নেতাদের সূত্রে জানা গেছে। দ্বিতীয় দ্বিতীয় যেটা সূত্র সেটা হচ্ছে লোডশেডিং। ইতিমধ্যে গ্রীষ্মের দাবদাহ শুরু হয়ে গেছে। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে বলা হয়েছে, এই দাবদাহ বাড়ার সাথে সাথে লোডশেডিং পরিস্থিতি অবনতি ঘটবে এবং এটি নিয়ে bnp এবং জামায়াত বড় ধরনের কর্মসূচি পালনের পরিকল্পনা গ্রহণ করেছে। তিন নম্বরে অর্থ পাচার এবং ব্যাংকিং খাতে লুটপাট। অর্থ পাচার এবং ব্যাংকিং খাতে লুটপাট নিয়েও bnp এবং জামায়াত নতুন করে কর্মসূচি পালনের পরিকল্পনা গ্রহণ করেছে। সামনের দিনগুলোতে এ নিয়ে bnp এবং জামায়াত শ্বেতপত্র প্রকাশ করে করতে পারে বলেও একাধিক সূত্র দাবি করছে। চার নম্বরে ভারত বিরোধী কর্মসূচি। ভারতের আগ্রাসন, সীমান্ত হত্যা সহ নানা প্রসঙ্গ তুলে bnp এবং জামায়াত স্ব স্ব অবস্থান থেকে ভারত বিরোধী কর্মসূচি পালন করার পরিকল্পনাও গ্রহণ করেছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। পাঁচ নম্বরে দুর্নীতি। দুর্নীতির ব্যাপারে bnp এবং জামায়াত সরকারের বিরুদ্ধে নানা রকম জনসংযোগমূলক এবং প্রচারণামূলক কার্যক্রম পালন করবে। চলতি বছর শেষ পর্যন্ত এই ধরনের কর্মসূচির মাধ্যমে দুটি রাজনৈতিক দল পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা করবে বলে দল দুটি সূত্র থেকে জানা গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে ইন্ডিয়া আউট স্লোগানও দিচ্ছেন। এ নিয়ে সরব হয়েছে দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিও। দলটির অনেক নেতাই এখন ভারত বিরোধী বক্তব্য দেওয়ার পাশাপাশি দেশটির পণ্য বর্জনের ক্যাম্পেইন করছেন। তাদের অভিযোগ, ভারতের প্রভাবেই দেশে এখন গণতন্ত্রহীনতা। তাই আসন্ন ঈদুল ফিতরের পর ভারত বিরোধী আন্দোলন আরও জোরদার করার কথা ভাবা হচ্ছে। তবে দলটির দায়িত্বশীল নেতাদের ভাষ্য, ভারত বিরোধী আন্দোলন নিয়ে দলে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, সার্বিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা bnp দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কমপক্ষে দুই বছর আগে থেকে ভারত বিরোধিতা থেকে সরে আসে, কাজ শুরু করে দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়নে। তখন bnp নেতাদের যুক্তি ছিল, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ভারত অনেকটাই প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল। দেশটি তখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে বাধ্য করেছিল বলে অভিযোগ উঠেছে। ওই নির্বাচন বর্জন করে bnp আন্দোলন গড়ে তুললেও দলটি তাতে তাতে হালে পানি পায়নি। এরপর দুই হাজার আঠারো সালের নির্বাচনে বৈতরণী পার করার ক্ষেত্রে দেশটির ক্ষমতাসীনদের নীরব সমর্থন দিয়েছিল। সে জায়গা থেকে bnp নেতাদের উপলব্ধি, ভারত অন্তত তাদের সহযোগিতা না করলেও যেন সরাসরি বিপক্ষে না যায় সেজন্য দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে ভারতের সঙ্গে যোগাযোগ বাড়ায় bnp. দলটির সূত্র বলছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ভারতের সমর্থন পেতে bnp তার দীর্ঘদিনের মিত্র জামায়াত জামায়াতে জামায়াতে ইসলামীকেও এক মঞ্চে উঠায়নি। তারপরও নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করা নিয়ে যুক্তরাষ্ট্র যখন শক্ত অবস্থানে, তখন তলে তলে তখন ভারত তলে তলে আওয়ামী লীগের পক্ষেই অবস্থান নেয়। বিষয়টি অনেকটা পরিষ্কার হওয়ার পর নির্বাচনের কয়েকদিন আগে থেকে bnp প্রকাশ্যে ভারত বিরোধী অবস্থান নেয়। এ দফায় সরকার গঠনের পর কয়েকজন মন্ত্রী বলেছে, ভারতের সমর্থনের কারণেই অন্য কোনো দেশ নির্বাচন নিয়ে কোনো ধরনের হস্তক্ষেপ নিতে পারেনি। এরপর নিজেদের ভারত বিরোধী অবস্থান আরও শক্ত করছে bnp. গত বিশে মার্চ রাজধানী নয়াপল্টনে bnp ও দলটির অঙ্গ সংগঠনের নেতারা ভারতের পণ্য বর্জন করে একটি বিক্ষোভ কর্মসূচি পালন করে। সেখানে যোগ দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি নিজের সঙ্গে আনা একটি ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে ওই বিক্ষোভে সংহতি প্রকাশ করেন। একই দিনে সংবাদ সম্মেলনে সম্মেলনের মাধ্যমে bnp সহ তেইশটি রাজনৈতিক দলের পক্ষ থেকে ভারতীয় পণ্য বর্জনের কর্মসূচির সংহতি প্রকাশ করেন রিজভী। এরপর থেকে দলটির বিভিন্ন পর্যায়ে ভারত বিরোধী মনোভাব আরও তুঙ্গে ওঠে। যদিও এর আগে থেকেই দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় প্রায় ভারত বিরোধী বক্তব্য দিয়ে আসছেন। ভারতীয় পণ্য শুধু বর্জনই নয়, এখন জনগণকে ভারতে না যাওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপির সঙ্গে আন্দোলনে থাকা দলগুলো ভারত ভারতের পণ্য বর্জন ক্যাম্পেইন করে আসছে। হঠাৎ করে বিএনপির দলীয় দলীয়গতভাবে ভারত বিরোধী ক্যাম্পেইনে রাজনীতির মাঠে এখন নানান আলোচনা চলছে। বিষয়টা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, bnp নেতাদের যারা যারা ভারতীয় পণ্য বর্জন করেন সবাই বাড়িতে গিয়ে তাদের বউরা যেন কোনো মতেই কোনো ভারতীয় শাড়ি না পরে, তাদের আলমারিতে যে কয়টা শাড়ি আছে সব এনে যেদিন ওই অফিসের সামনে পড়াবে সেদিন বিশ্বাস করব যে আপনারা সত্যিকারে ভারতীয় পণ্য বর্জন করলেন। প্রধানমন্ত্রী ওই বক্তব্যের জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, bnp নেতাকর্মীদের বউরা খুব একটা ভারতীয় শাড়ি পরে না, bnp অন্যের দ্বারস্থ হবে না, নিজেরাই স্বাবলম্বী হবে। সূত্র জানায়, এ নিয়ে ছাব্বিশে মার্চ বিএনপির স্থায়ী কমিটির সদস্য বৈঠকে আলোচনা হয়। সেখানে ভারতীয় পণ্য বর্জন কর্মসূচি রুহুল কবির রিজভীর সংহতি নিয়ে বৈঠকে তিনজন নেতা প্রশ্ন তোলেন। দলের সিদ্ধান্ত ছাড়া দলে গুরুত্বপূর্ণ পদে থাকা রিজভী কিভাবে সংহতি জানান? বিষয়টি রিজভীর ব্যক্তিগত কর্মসূচি বলে দলের হাইকমান্ডের পক্ষ থেকে ওই তিনজন নেতাকে জবাব দেওয়া হয়। এছাড়া বৈঠকে বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। তবে আরেকটি সূত্রের দাবি, দলের গুরুত্বপূর্ণ পদে থাকা রুহুল কবির রিজভী যাই করেন সেখানে হাইকমান্ডের সমর্থন রয়েছে।
এর বাইরে তিনি কোনো কর্মসূচি পালন করবেন এটা কারো কাছে বিশ্বাসযোগ্য নয়। পরিস্থিতি পর্যালোচনা চলছে। ঈদের পরে ভারত বিরোধী কর্মসূচি আরও প্রবল হতে পারে। bnp ভারত বিরোধী রাজনীতি প্রসঙ্গ রিজভী জাগো নিউজকে বলেন, bnp ভারত বিরোধী বিরোধিতার থেকে বড় কথা হচ্ছে আওয়ামী লীগ নেতাদের কথায় স্পষ্ট ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে। স্বাধীন দেশে কোনো দেশপ্রেমিক এটি মেনে নিতে পারে না। bnp আরেক নেতা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেন দলের প্রভাবশালী তরুণ এই নেতা প্রায় প্রতিদিনও নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে ভারতীয় বিরোধী স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন। এর মধ্যে মহান স্বাধীনতা স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য bnp আলোচনা সভা ও ইফতার মাহফিলের বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তিনি বলেন, এই স্বাধীনতা দিবসে প্রতিবেশী দেশ আমাদের লাশ উপহার দিয়েছে। দেশের তরুণরা চাকরি না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে যাচ্ছে, অথচ প্রতিবেশী দেশের মানুষ বাংলাদেশে চাকরি করছে। এই বক্তব্যে তারেক রহমানের ভারতের নাম না নিলেও তিনি যে বা যে ভারতকেই বোঝাতে চেয়েছেন সেটি স্পষ্ট। ভারতীয় পণ্য বর্জনের আহ্বানে দল হিসেবে bnp যুক্ত হওয়ার সম্ভাবনা কতটা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, bnp একটি বড় রাজনৈতিক দল, দল হিসেবে তার করণীয় নির্ধারণ হবে। এখন সাধারণ মানুষের ক্ষোভ থেকে ভারতীয় পণ্য বর্জন আহ্বান একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। বিষয়টি নিয়ে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, জাগো নিউজকে বলেন, রাজনৈতিক দলের উচিত মানুষের চাওয়াকে প্রাধান্য দেওয়া। এটি দলের স্থায়ী কমিটির বৈঠকে আলাপের পর আমরা জানতে পারব। চট্টগ্রামের জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় হেফাজতে ইসলাম বাংলাদেশের একটি সভা অনুষ্ঠিত হয়। আজ শনিবারের এ সভা আমিরে হেফাজত আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী সভাপতিত্ব করেন। সভায় আগামী চারে মে হেফাজতে ইসলাম বাংলাদেশের রাজধানী ঢাকায় দেশের শীর্ষ উলামায়ে কেরাম, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীদের নিয়ে বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক এক জাতীয় সেমিনার আয়োজন করার ঘোষণা দেয়। সভাপতির বক্তব্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, সংগঠনের শৃঙ্খলা, নীতি, আদর্শ ও কর্মকৌশল বজায় রেখে বক্তব্য বিবৃতি দেওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিচ্ছে। কিছুদিন আগে কতিপয় ব্যক্তি আমার কাছে এসে বাইআত নেওয়ার অনুরোধ করলে আমি তাদেরকে ইসলামে ইসলামে নফেস আত্মশুদ্ধির বায়াত করিয়েছি, সে মতে সবাইকে চলার অনুরোধ করছি। এ বিষয়ে আমিরে হেফাজত কোনো অপপ্রচার অপপ্রচারে কেউ বিভ্রান্ত না হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানান।
শাহ মহিবুল্লাহ বাবুনগরী আরও বলেন, এবছর ঈদুল ফিতর সারা বিশ্বের মুসলিমদের জন্য খুশি আর আনন্দের আনন্দের বার্তা নিয়ে এলেও ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডের পরিস্থিতি ভিন্ন। টানা ছয় মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলের বর্বর আগ্রাসনের কারণে ভূখণ্ডটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নারী, শিশুসহ প্রতিদিন অসংখ্য মানুষ মানুষের মৃত্যু ঘটছে। প্রিয়জন হারানোর তীব্র বেদনা ও মানবিক সংকট সহ অনাহার দুর্ভিক্ষ সেখানে এখন এক অসহনীয় বাস্তবতা। এই অবস্থার মাঝেই ফিলিস্তিনে এসেছে ঈদ। তারা সব ধ্বংস, কষ্ট, বেদনার মাঝেই ঈদ উদযাপন করেছেন। আমরা আশা করি ইসরায়েলি দখলদারিত্বের অবসানের লক্ষ্যে ওআইসি, বিশ্ব মুসলিম উম্মাহর নেতারা ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের পক্ষে প্রকৃত সমর্থন বাড়ানোয় সচেষ্ট হবে। তিনি বলেন, আগামী চারই মে হেফাজতে ইসলাম বাংলাদেশের রাজধানী ঢাকা দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী নিয়ে বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নতুন নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক এক সেমিনারে আয়োজন করবে। হেফাজত নেতারা আরও বলেন, আজ আমরা অত্যন্ত ব্যথিত মনে জানাচ্ছি, এখনও মাওলানা মামুনুল হক কারাবন্দী হয়ে আছেন। জামিন পাওয়ার পর তার সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও এখনও এখনও তাকে সরকার জামিন দেয়নি। বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করবে আওয়ামী লীগ। রোববার পয়লা বৈশাখে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে সকাল সাতটায় পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের সামনে থেকে এই র্যালি শুরু হবে। বর্ণাঢ্য র্যালিটি বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হবে। আলোচনা সভা ও র্যালি উদ্বোধন করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি।